গাইস, প্রতি বছরের ন্যায় এইবারও আমাদের বাড়িতে দশমীর খাওয়া দাওয়া।
পারে না মানুষকে পরিষ্কার দেখে ক্যামেরা একদম ভালো।
এই যে দেখো, এই জায়গাটা টেবিল থাকে, কিন্তু আমরা টেবিল টেবিল তুলে আমরা এইখানে ঢালাও খিচুড়ি আর ভাত রান্না করেছি। খিচুড়ি আর ভাতের নিমন্ত্রণ আজকে।
দেখলে
এই এদিকে সবাই তাকাও, তাকিয়ে বলো হাই করো।
খিচুড়ি বলে তুমি খিচুড়ি দেবা? জলটা নিয়ে চলে আসছে।
এই পাতায় নুন দে, নুন লেবু দে।
হ্যাঁ দাও নুন দাও।
এই লেবু দে।
সবাই সার্ভ করছে আর আমি এইখানে এখন বসে রয়েছি, বসে বসে ভিডিও করছি, বসে বসে জ্ঞান দিচ্ছি।
বসে বসে।
এবারে খাসি মাংস দেওয়া হয়ে গেছে, খাসি মাংস দিয়ে সব খাওয়া দাওয়া চলছে। তোমরা বলো খাওয়া দাওয়াটা কেমন হচ্ছে, রান্না বান্না?
এই ওইদিকে দে তো।
এই রান্না বান্না কেমন হয়েছে? এই রান্না বান্না কেমন হয়েছে? ভালো হয়নি বলছে। রান্না বান্না কেমন হয়েছে?
মা করেছে এটা, খুব সুন্দর।
ও আগে দেখে বলছে কে রান্না করেছে।
আমি বলি তুমি করেছো।
আমি কিছুই পারি না। আমি ডিম সিদ্ধ করতে পারি, ডিম ভাজা করতে পারি।
মাংস বুঝতেই পেরেছি তোমার মা।
এই দে দে মাংস দে।
না না, বাবার মাংস তো বেশি বারণ না।
মাকে দে।
হ্যাঁ
আর গরুকে দে, মেসোকে দে।
হ্যাঁ, মেশোকে দিই।
ক ক তেরা কেসা লাগা রে বাবা।
মাংস দে, মাংস দে।
আচ্ছা, ফার্স্ট রিভিউ বড় দেবে, বড় কেমন হয়েছে সব রান্না বলবি, জোরে বল, গলার আওয়াজ কর।
বড় জোরে জোরে।
মেশো বলো কেমন হয়েছে?
আচ্ছা চাটনি।
মা, বাবা,
খুব ভালো, খুব ভালো। তোর শাশুড়ি হেভি রান্না করে।
এ তো।